আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি যোদ্ধাদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি যোদ্ধারা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। এরপর জানাবো, আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্র ইরানে হামলা করতে পারে। পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম দফায় ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। আজ দুই দেশের মধ্যস্থতায় দুই দেশের প্রতিনিধি দল এই বৈঠক করেছে। তবে আগামী সপ্তাহের মধ্যে চূড়ান্ত ফলাফল না আসলেই যুক্তরাষ্ট্র ইরানে হামলা করতে পারে, এমন হুঁশিয়ারি দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। জানাবো, আধা সামরিক বাহিনীর হামলায় সুদানে শতাধিক বেসামরিক নাগরিক নিহত। সুদানে শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। দেশটির উদ্বাস্তু শিবিরে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস এই হামলা চালায়। আজ এক এলেপ কাশেরের স্থানে এক সরকারি কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে ১০ লাখ অভিবাসীকে ফেরত পাঠাতে চাপ ট্রাম্পের, ৩০ দিনের বেশি থাকা বিদেশিদের নিবন্ধন করার নির্দেশ। নির্বাচনের প্রচারের সময় থেকেই যুক্তরাষ্ট্র থেকে অভিবাসীদের বের করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় ১০ লাখ অভিবাসীকে ফেরত দেওয়ার কার্যক্রম শুরু করেছে ট্রাম্প। যুক্তরাষ্ট্রে ভ্রমণে গিয়ে কেউ যদি ৩০ দিনের বেশি অবস্থান করে তাকে নিবন্ধন করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও ওই অভিবাসীদেরকে সেই নিজ নিজ রাষ্ট্র যদি ফেরত নিতে না চায় তাহলে পানামা, মেক্সিকো এবং কোস্টারিকার মতো এমন দরিদ্র রাষ্ট্রে তাদের পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এরই ধারাবাহিকতায় ৩০টি রাষ্ট্রের সঙ্গে ট্রাম্প প্রশাসন বৈঠক করছে। ওইসব রাষ্ট্রেই এসব প্রবাসীদের ফেরত পাঠানো হবে। এবং সর্বশেষ জানাবো, আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদের মুখচ্ছবি। বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবির ক্যাম্পাসে আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য বর্ষবরণ কর্মসূচি। নববর্ষের ঐক্যতান, ফ্যাসিবাদের অবসান এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ চারুকলা অনুষদের সামনে থেকে বের হয়েছে ঐতিহ্যবাহী বর্ষবরণ শোভাযাত্রা। সেখানে পানি লাগবে মুগ্ধের সেই ডায়লগটিও একটি বড় পানির বোতল সেখানে উপস্থাপন করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে দিন, যাতে করে অন্যান্য বন্ধুরাও আমাদের এই লেটেস্ট আপডেট সংবাদগুলো জানতে পারে। আর আপনি যদি গাজা যুদ্ধে নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবারে বিস্তারিত। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুতি যোদ্ধাদের। ফিলিস্তিনি গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি বিদ্রোহীরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কী পরিমাণ হয়েছে এই খবরটি জানা যায়নি। আজ হুতিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে, বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যম প্রতিবেদনে দাবি করেছে। বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেম ইসরায়েলি বাহিনী সাইরেনের শব্দ শুনতে পেয়েছে বলে তাদের প্রতিবেদনে দাবি করেছে। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয় এএফপির এই প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুতি গোষ্ঠীরা আজ ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুইবার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুতিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সে বিষয়ে জানতে তদন্ত চলছে। ইয়েমেনে হুতিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণঘাতীর ঘটনা ঘটছে কিনা তা জানা যায়নি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মধ্য অঞ্চল জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে। গত 18 মার্চ ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনীর নতুন অভিযানের প্রতিবাদে তখন থেকে ইসরায়েলে 20টিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, কয়েক ডজন ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি যোদ্ধারা। উল্লেখ্য, 2023 সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট 50,933 জন ফিলিস্তিনি নিহত এবং 1,16,045 জন আহত হয়েছে।
আগামী সপ্তাহের মধ্যেই যুক্তরাষ্ট্র কি ইরানে হামলা করবে? পরমাণু ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে প্রথম দফায় ইতিবাচক ও গঠনমূলক আলোচনা হয়েছে। আজ ওমানের মধ্যস্থতায় দুই দেশের প্রতিনিধিদের মধ্যে পরোক্ষ এই বৈঠক অনুষ্ঠিত হয়। উভয় পক্ষ আগামী সপ্তাহে আরেকটি বৈঠকে বসার সিদ্ধান্ত নিয়েছে। সেটি ইরানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আলোচনা ব্যর্থ হলে হামলা করে বসতে পারে যুক্তরাষ্ট্র। মনে করা হচ্ছে ইরান তার আগের কট্টরপন্থী অবস্থান থেকে সরে এসেছে, কারণ এর আগে পারমাণবিক মধ্যস্থতা নিয়ে ইরানের নেতারা হম্বিতম্বি করে আসছিলেন। তারা কিছুতেই মার্কিনীদের সঙ্গে আলোচনার টেবিলে বসতে রাজি হচ্ছিলেন না। এক পর্যায়ে ডোনাল্ড ট্রাম্পের সর্বোচ্চ চাপ প্রয়োগ নীতির ঘোষণা দেন, বলেন কোনো চুক্তি না হলে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। ট্রাম্পের যুদ্ধের হুমকির পর নমনীয় হতে থাকে ইরান, তবে সরাসরি আলোচনায় বসতে রাজি হয়নি আয়াতুল্লাহ আলী খামেনির দেশ। এর বদলে ওমানের মধ্যস্থতায় পরোক্ষ বৈঠকে মিলিত হয়েছে দুই দেশ। তেহরানে ক্রমবর্ধমান পারমাণবিক কর্মসূচি মোকাবেলায় যুক্তরাষ্ট্র উঠে পড়ে লেগেছে। ট্রাম্প কিছুতেই ইরানের উপর আস্থা রাখতে পারছেন না। অপরদিকে ইরানকে দমাতে মার্কিন মদদে সামরিক পদক্ষেপের সুযোগ খুঁজছে ইসরায়েল। বৈঠক শেষে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি বলেছেন, আমি মনে করি আমরা আলোচনার জন্য একটি ভিত্তির খুব কাছাকাছি পৌঁছে গেছি। যদি আমরা আগামী সপ্তাহে এই ভিত্তি শেষ করতে পারি তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যাব। এর উপর ভিত্তি করে প্রকৃত আলোচনা শুরু করতে সক্ষম হব বলেও জানান তিনি। সুদানের শতাধিক বেসামরিক নাগরিক নিহত। সুদানের শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছে। দেশটির উদ্বাস্তু শিবিরে আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF এর হামলায় রোববার এল ফাশেরের স্থানীয় এক সরকারি কর্মকর্তা তথ্য জানিয়েছে। নর্থ ফারদুর রাজ্যের স্বাস্থ্য কর্তৃপক্ষ মহাপরিচালক ইব্রাহিম খাতির বলেছেন, শুক্রবার জামজামের উদ্বাস্তু শিবিরে RSF এর মিলিশিয়ার নির্মম হামলায় শতাধিক বেসামরিক নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে আরও কয়েক ডজন মানুষ। শতাধিক রাজ্যের আবু শোক উদ্বাস্তু শিবিরে মিলিশিয়াদের আরেক হামলায় অন্তত ১৪ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও অনেক। স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন ইমার্জেন্সি রুম এক বিবৃতিতে বলেছে, আবু শোক শিবিরে RSF এর যোদ্ধাদের ব্যাপক গোলাবর্ষণের কারণে কমপক্ষে ৪০ বেসামরিক নিহত এবং শত শত মানুষ আহত হয়েছে। তবে এই হামলার বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য জানা যায়নি RSF এর। ২০২৪ সালের ১০ মে থেকে এল সাপেরে সুদানের সশস্ত্র বাহিনী SAF এবং RSF এর মাঝে প্রাণঘাতী লড়াই চলছে, সূত্র INNS এর।
10 লাখ অভিবাসীকে ফেরত পাঠাতে চাপ ট্রাম্পের, 30 দিনের বেশি থাকা বিদেশিদের নিবন্ধন করার নির্দেশ। নির্বাচনের প্রচারণার সময় থেকেই যুক্তরাষ্ট্র থেকে অভিবাসীদের বের করে দেওয়ার কথা বলে আসছেন ডোনাল্ড ট্রাম্প। প্রেসিডেন্টের ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকেই এ বিষয়ে কাজ শুরু করেছেন তিনি। মেয়াদের প্রথম বছরে আরও অভিবাসীদের বহিষ্কারের জন্য আগ্রাসীভাবে চাপ দিতে থাকে ট্রাম্প প্রশাসন। ফেডারেল কর্মকর্তাদের মতে, আলোচনার বারবার প্রথম বছরে বহিষ্কার করতে চায় একটি উচ্চাকাঙ্ক্ষী সংখ্যা উঠে আসছে, তা হল 10 লাখ। পরিকল্পনা সম্পর্কে অবগত চারজন বর্তমানে সাবেক ফেডারেল কর্মকর্তার বরাত দিয়ে তথ্য জানিয়েছে খবর নিউ ইয়র্ক টাইমসের। ট্রাম্প প্রশাসনের এক বছরে 10 লক্ষ অভিবাসীকে বের করে দিতে পারলে তা হবে বিশাল একটি রেকর্ড, কারণ সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামার সময় বছরের সর্বোচ্চ সংখ্যা ছিল 4 লাখের কিছু বেশি। নাম প্রকাশ না করার সত্ত্বে কর্মকর্তারা বলেছেন, কিভাবে এই সংখ্যা গণনা করা হচ্ছে তা প্রকাশ করা হচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, তহবিল কর্মীদের স্তর এবং দেশ থেকে বের করে দেওয়ার আগে বেশিরভাগ অভিবাসীর আদালতের শুনানির অধিকার রয়েছে তা বিবেচনা করলে এই লক্ষ্য অবাস্তব, যদিও তা অসম্ভব নয়। বর্তমান ও সাবেক দুই কর্মকর্তা জানিয়েছেন, হোয়াইট হাউসের উপদেষ্টা স্টিফেন মিলার এই লক্ষ্য অর্জনে প্রায় প্রতিদিনই হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ এবং অন্যান্য ফেডারেল সংস্থার কর্মকর্তাদের সঙ্গে কৌশলে তৈরি করছেন। কর্মকর্তারা বলছেন, দ্রুত সংখ্যা বৃদ্ধির একটি কৌশল হল 14 লাখ অভিবাসীদের মতো যাদের চূড়ান্ত নির্বাসন আদেশ রয়েছে তাদের ফেরত পাঠানো। তাদের নিজ দেশ ফিরিয়ে নিতে না চাইলে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেওয়া। সম্প্রতি আদালতে দায়ের করা এক মামলায় প্রশাসন জানিয়েছে, তারা হাজার হাজার অভিবাসীকে তৃতীয় দেশ হিসেবে পরিচিত এমন গন্তব্যগুলোয় পাঠানোর আশা করছে। এমন 30টিরও বেশি দেশের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা চলছে। কর্মকর্তারা ইতিমধ্যেই মেক্সিকো, কোস্টারিকা, পানামা সহ এমন দেশগুলোয় তাদের পাঠানো শুরু করেছে।